রাগারাগি ঝগড়াঝাটি যে কোনোটাই হোক না কেন রান্নাবান্না কিন্তু করতেই হবে, খাওয়া দাওয়া করতেই হবে। খাওয়া দাওয়ার সাথে রাগ করে বসে থাকলে, যদি খাওয়া দাওয়া না করি রাগ করে বসে থাকি, তাহলে যে আমাকে জোর জবরদস্তি করে কোনো মানুষ খাওয়াবে কি আমার সঙ্গে সঙ্গে কোনো মানুষ খাবে না, সেও রাগ করে বসে থাকবে, তেমন কোনো মানুষ নাই। তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্না বসিয়ে দিয়েছিলাম। ঝগড়াঝাটি যত কিছুই হোক না, খাওয়া দাওয়া কিন্তু করতেই হবে। খাওয়া দাওয়া না থাকলে পেটের মধ্যে তাহলে কিন্তু আরও বেশি রাগ থাকে শরীরে। তার জন্যই সকালে ঘুম থেকে উঠেই রান্নাটা বসিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করছি পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আর যারা আজকে আমার ভিডিওতে নতুন আসছেন তারা প্লিজ দেরি না করে আমাকে সাপোর্ট করুন, ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো এদিকে কিন্তু কয়েকদিন ধরেই আমার হাজব্যান্ডের সাথে একটু রাগারাগি হচ্ছে। আমার হাজব্যান্ড কিন্তু আমার সাথে কোনো কথা বলতেছে না, তার জন্য কিন্তু মানে রাগারাগি একটু বলতে গেলে। তো এদিকে আমি ঘুম থেকে উঠে রান্নাবান্নাটা করে নিয়েছিলাম। তো হাজব্যান্ড খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, আর এখানে আমি মানে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। তো করে তারপরে ঘর দর ঝাড়ু দিলাম। তো সে দোকানে গিয়ে কয়টা বাজারও পাঠিয়ে দিয়েছে, কেননা সকালবেলা শুধুমাত্র আমি ভাত রান্না করেছিলাম, তেমন কিছুই রান্না করি নাই। রাত্রের বেলা একটু একটু সবজি ছিল, সেগুলো দিয়েই দুইজনের খাবার দাবার হয়ে গেছে। তো এখানে দুপুরে রান্না করার জন্য আবারও মানে কিছু একটা সবজি আরও মানে ঘরের যা যা একটু টুকটাক বস্তু লাগে সেগুলো পাঠিয়ে দিয়েছে। তো মানে মাছটা পাঠায় নাই, কালকে রাত্রে মাছ অনেকগুলোই নিয়ে আসছিল, সেগুলো আমি মানে জাল করে অর্ধেকগুলো রেখে দিয়েছি, সেগুলো দিয়ে রান্না করব। তো শুধুমাত্র সবজিগুলো দিয়েছে আর এই যে টুকটাক কয়েকটা বাজার পাঠিয়ে দিয়েছে। তো বাজারগুলো যেটা যেই জায়গা মতো রাখতে হয় সেই জায়গা মতো রেখে তারপরে গোসলটা করে নিলাম। মানে গোসলটা করে তারপরে রান্না করতে যাইবো, কেননা অনেকটা দেরি হয়ে যায়, মানে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। তার জন্য আগে গোসল টুসুল করে তারপরে রান্না করতে আসলাম। তো সকালে যে ভাতগুলো আমি রান্না করেছিলাম এই সেখান থেকে ভাতগুলো রয়েই গেছে, মানে অর্ধেকগুলো খাওয়া হয়েছে আর অর্ধেকগুলো রয়ে গেছে, যেগুলো দুপুরে খাওয়া চলে যাবে। তো শুধুমাত্র দুপুরের জন্য আমি সবজি রান্না করব। তো সবজির সাথে একটু কয়েকটা টমেটো কেটে নিয়েছি, টমেটোর চাটনি করব। আর আগে মানে টমেটোর চাটনিটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে সবজিটা বসাবো। তো এখানে টমেটোর চাটনিটা আমি রেডি করে বসিয়ে দিয়েছি। তারপরে কয়েকটা সবজি কেটে কুটে রেডি করে তারপরে এই যে আবারও মানে সবজিটা এখন বসাবো। টমেটোর চাটনিটা মানে রান্না করে একটা বাটির মধ্যে আচার করে নিয়েছি, নিয়ে তারপরে আবারও মানে ওই কড়াইয়ের মধ্যেই আবার মানে সবজিটা বসিয়ে দিলাম। তো মানে সবজিটা বসিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো রাত্রে আমি মানে জাল করে রেখেছিলাম যে সেই মাছগুলো দিয়েই এখন সবজিটা রান্না করব। তো রান্না বান্না করে মানে সবজিটা হইতেছে, আমি এখন সবজি দিয়ে ভাত খাবো না, শুধু টমাটোর চাটনি দিয়ে ভাত খাবো। তার জন্য সবজিটা বসিয়ে দিয়ে আমি খাওয়া দাওয়া করে নিতেছি, কেননা আজকে হাজবেন্ড কিন্তু এখনও আসে নাই, এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে, মনে হয় সন্ধ্যার দিক দিয়ে আসবে। তার জন্য আমি একলাই ভাত খেয়ে নিতেছি আর তার জন্য সবজিটা আমি বসিয়ে দিয়েছি। তো এদিকে সবজি হইতেছে আর আমি এদিকে খাওয়া দাওয়া করে নিতেছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে গরুটা এখানে বান্ধা ছিল, দুপুর এত রোদ উঠছে যে গরু বাহিরে নিয়ে যাইতেই পারতেছি না, তার জন্য এখানে আমি গরুকে কয়টা খেরও এনে দিলাম।
গরুকে খের খেতে দিয়ে আমি এখানে কিছু সময়ের জন্য একটু বসেছিলাম, কেননা এদিক দিয়ে খুব সুন্দর একটা বাতাস আসতেছিল, গায়ের মধ্যে খুব সুন্দর বাতাস লাগতেছিল, তার জন্য ওই ওইখানে একটু সময় বসেছিলাম। তো বসে থেকে লাভ নাই, আবারও বিকালের কাজ কাম করতে হবে। তো একলা বেশি সময় বসে থাকতেও ভালো লাগে না, একটু সময় বসে থেকে উঠে গেলাম। তো এদিকে উঠানটাকে ঝাড়ু দিয়ে তারপরে এই যে মুরগিগুলোকে খাওয়ন দিয়ে দিলাম। এই বাচ্চাগুলো মুরগিগুলো এত জ্বালায়, মানে খাওয়ন দিতে একটু দেরি হয়ে গেলে পায়ের মধ্যে গিয়ে টুকরে টুকরি লাগিয়ে দেয়, তার জন্য মানে বসে থেকে আর শান্তি পাইলাম না। তো ওদেরকে খাবার দাবার দিয়ে ঘরে এক বালতি পানিও নিয়ে আসলাম রাতে রান্না করার জন্য। তো যে কাপড়গুলো আমি দিনের বেলা ধুয়েছিলাম, এখন সন্ধ্যা, তো এই কাপড়গুলো বাস করে নিব আলনার মধ্যে। আর আজকের ভিডিওটাও এখান থেকে শেষ করব। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে মতামত জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা করব আবার নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ, বাই বাই।